যে কারণে সাত দিনের সন্তানকে নৃশংসভাবে খুন করেন তৃষা। কিশোরগঞ্জের ভৈরবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সাত দিনের নবজাতককে নয়তলা ভবন থেকে ফেলে হত্যা করেছে মা। মঙ্গলবার রাত চারটায় পৌর শহরের কমলপুরের নিউ টাউনের ফুলমিয়া সিটি এলাকায় নবম তলার বাথরুমের বেলকনি দিয়ে নিচে ফেলে হত্যা করেন মা তৃষা আক্তার। এই ঘটনায় মা তৃষা আক্তারকে আটক করেছে পুলিশ। নিহত শিশুটির নাম তাসনিদ উসমান। তার বাবা ডাক্তার ওসমান গনি। তিনি সেন্ট্রাল হাসপাতাল নামের একটি স্থানীয় হাসপাতালের মালিক ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক। এদিকে স্থানীয়রা জানান, ডাক্তার ওসমান গনির দ্বিতীয় স্ত্রী তৃষা। তাদের পরিবারের বোরাক নামের দেড় বছরের একটি ছেলে সন্তান রয়েছে। সাত দিন আগে ডাক্তার ওসমান গনির মাধ্যমে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে নবজাতকের জন্ম হয়। তবে বেশ কিছুদিন যাবৎ তাদের পরিবারে কলহ লেগে রয়েছে। প্রায় সময় তাদের বাসা থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পাওয়া যেত। কলহ লেগেই রয়েছে বলে জানায় স্থানীয়রা। ভৈরব থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, নবজাতক শিশু তাসনিদ ছিল তৃষা ও ডাক্তার ওসমান গনি দম্পতির দ্বিতীয় সন্তান। তাদের দেড় বছরের আরেকটি সন্তান রয়েছে। তৃষা অনার্স পড়ুয়া একজন ছাত্রী। তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে সন্তান নিতে চাননি, কিন্তু এই সন্তানটি হয়ে গেলে তিনি আর নষ্ট করেননি। এ নিয়ে তার স্বামী ডাক্তার ওসমান গনির সঙ্গে ঝামেলা চলছিল। তিনি এই সন্তানটি নিতে চাননি, এ নিয়ে স্বামীর সঙ্গে রাগে ক্ষোভে বাথরুমের বেলকনি থেকে শিশুকে ফেলে হত্যা করেন বলে স্বীকার করেন তৃষা। এই ঘটনায় শিশুটির পিতা ডাক্তার ওসমান গনি বাদী হয়ে থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।